18 জুলাই সাভার পাকিজা পয়েন্টে বৈষম্যের বিরুদ্ধে সহিংস আন্দোলনে থাকা নিরস্ত্র শিক্ষার্থীদের গুলি চালায় পুলিশ। বিক্ষোভে ভয় না পেয়ে পুলিশের সাঁজোয়া যানের সামনে রুখে দাঁড়ান মিরপুরে মিলিটারি ইনস্টিটিউট অব সায়েন্স টেকনোলজির মেধাবী ছাত্র শহীদ শেখ আসাবুল ইয়ামিন। গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার বুক। তারপরও সে সাঁজোয়া যানে করে ফেলে দেওয়া হয় সড়কে। এক পর্যায়ে সেই হত্যাকাণ্ডের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সারা দেশে বিক্ষোভে জ্বলে ওঠে ছাত্র জনতা। শহীদ হিসাবে ইয়ামিনকে শেষ গোসল করানো হয়নি। বাবা সাবেক ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন। গ্রামের বাড়ি কুষ্টিয়া ও সাভার লালবাগ। দাফনের চেষ্টা করা হলেও অনুমতি মেলেনি। শেষমেশ মাটি হয় সাভার ব্যাংক টাউন কবরস্থানে। গণ আন্দোলনে ছাত্র জনতার বিজয় এলেও কান্না থামেনি শহীদ ইয়ামিনের পরিবারের। গোটা পরিবার রাজনীতির বাইরে, বরং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হয়েও কোটার বিরুদ্ধে ছিলেন ইয়ামিন।